হাইটি আমরা ভাইরাল হয়ে যাবো।
মন জানি লাফাইতাছে।
পানি পড়ব পাইয়া রে।
বাইটি দেখেন,
দশ মিনিট খালি দিতে ভাবিল কি আলাপ কথা।
আর শিং মাছের ব্যথা। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কালকে সারা রাত আমাদের এখানে বৃষ্টি পড়ছে। সকালে উঠে সবার মনে ইচ্ছা থাকলো যে মাছ মারবে, তাই আমরা চলে যাচ্ছি মাছ মারতে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
কেমন আছো তোমরা বাবারা, ভালো আছো? আজকে তো আমরা এসে পড়লাম নিকলি আওয়ারে মাছ ধরতে। সবাই একসাথে অনেক মজা করব, অনেক আনন্দ ফুর্তি করব, এই আর কি।
মাছ ধরতো না,
হ্যাঁ, মাছ ধরতে আসলাম। এখন তুমি মোবাইলটা সরাও, একটু অন্য কথা আছে। ভাই পাঁচ টাকা একটা বিস্কুট কিনছিলাম ভাই, এখন তো ছয় জন দিছি, আরো দুইজনে করতেছে ভাই আর একটু আছে, অনেক কয়জনে দিয়ে আমি আমিই খাইব।
একটা জোরে কইতে
এটা কে লেগে লইছো? মাছ মাছ পাইবা নাকি? দেখা যাক ইনশাল্লাহ।
আজকে হাইটি আমরা ভাইরাল হয়ে যাবো। হাই কালীবাড়ি অনেক মাছ।
দিব।
হাই হ্যালো টুক টুক।
আসলে কেউ আমরা মাছ মারতে জানি না। ওই আমাদের সাথে একজন আছে ভাই, ওই যে জাল নিয়ে যাইতেছে, উনি একটু মাছ ধরতে জানে। আমরা তার ভরসায় একটু মাছ ধরতে এলাম। দেখা যাক আমাদের কপালে কি আছে। আমরা নেমে পড়লাম। আসলে আমরা কিন্তু নদীতে না, বিলে মাছ মারতে আসছি। আর ওই ভাইটা দেখেন, একটা মাছ দেখে কেমন জানি লাফাইতেছে। আসলে বিসমিল্লার মাছ তো, তাই আর কি হাতছাড়া করতে চাইলো না ভাইরা। আর বিলে কিন্তু সুন্দর সুন্দর শাপলা আছে, দেখেন ভাইটা কি সুন্দর শাপলা উড়ালো। আর ভাইটি দেখেন দামের চারদিক দিয়ে জালটি সুন্দর করে বেড়া দিচ্ছে। আসলে এই জাল দিয়ে আমি কখনো মাছ মারতে দেখি নাই, আর আমি মাছ মারিও নাই কখনো। দেখা যাক আমাদের কপালে কি আছে। ভাইটি সুন্দর করে দামের সাইড দিয়ে বেড়া দিতেছে। আসলে মাছ পাবো কিনা জানি না। আমাদের জাতীয় ফুল শাপলা দেখেন কি সুন্দর, কি সুন্দর লাগছে। বিলের অনেক সাইড দিয়ে কিন্তু সুন্দর সুন্দর শাপলা দেখেন ছড়িয়ে ছিটিয়ে আছে।
তা কইরা দিমো পানি পড়ব পাইয়া রে।
ভাইটি দেখেন মাছ মারতে এসে মনে সুখে গান গাইতে লাগলো। আর ওই ভাইটি শিখিয়ে দিল যে মাছ তাড়া করতে। আমরা কিন্তু দামের এক সাইড দিয়ে মাছ মানে মাছ তাড়া করতেছি, আর জালটা ওইদিকে পাতা। দেখা যাক জালে কি যায়, আসলে জানি না। আর ভাইটি দেখেন হাত দিয়ে একটা মাছ ধরলো, মনে হয় লাড়ি মাছ, মানে টাকি মাছ যেটা কয়। আর দেখেন আমরা মাছ তাড়া করতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আপনারা দেখেন পরে আমাদের জাল দিয়ে বেড়া দেওয়া শেষ, মাছ তাড়ানো শেষ। এখন ভিতরে দাম যেগুলো আছে এগুলো পরিষ্কার করতেছে। আর আমরা এই পর্যন্ত হাত দিয়ে দু তিনটা মাছ ধরছি। দেখা যাক পরে আমাদের কপালের কি আছে।
এই যে আ আ এটা কি?
খারাপ বইসা বইসা
আগে ইয়া টান দাও, দাম টান দাও।
বইসা বুঝতে আমার এটা কি জানি মুখ বড় দে
আরে না, এটা দেখো মিয়া, দেখি কই না, এটা কি মাছ?
কই না এই যে মুখ বেদেরা।
বেদারা বেদারা
ইমন বুঝতা
বেদারা মা এটা লাগে ওই
ইমন বুঝতা বেদারা।
আর দেখেন আমাদের দাম কিন্তু অনেকটাই পরিষ্কার করা শেষ। এখন আমরা মাঝখানে হাতে মাছ ধরবো, আর জালে যেগুলো আছে এগুলো তো পরে হয়তো বা ধরতে পারবো, দেখা যাক।
কিদা এই যে থাক কই এক কান দিয়ে কি দেখে সমঝা কিদা কিদা সমঝা
মারাম খাইছি ভাবি তাতে কি আইতেছ?
কিসে
হ্যাঁ ভাবি তাতে কি আইতেছ? দশ মিনিট খালি দিছে ভাবি কি আলাপ করছে হ্যাঁ কইতার ভাই, আমি কইতারি না ভাবির বেলা তাই না মানছি এই সপ্তাহ করতে আমার জীবন দেখছি। এই দশি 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 আন্তাজি ভাই
এই মানে তুমি ধরো, আরে ধরতে থাকো তুমি ভালো।
কেমন?
এ মাছ ধরতে খাইতাছে
আবার নাই নিয়ে আছে।
আমি তো জীবনে মাছ আজকে ধরতাম না, এর ধরা
আর আমাদের এখানে রিমন ভাইয়ের হাতে একটা শিং মাছের গালা মারছে। আসলে সে হাতের মুঠোয় পাইছিল, শক্ত করে না ধরার কারণে ও আর কি গালা মারছে। আর শিং মাছের ব্যথা কিন্তু অনেক মারাত্মক খারাপ লাগে। আর দেখেন ছটপটাইতেছে শুধু।
ওই যে মিয়া
আর অনেকক্ষণ পরে অনেকটাই রক্ত বাড়িছে। আর এক দেড় ঘন্টা পরে আবার ব্যথা অনেকটাই কমে গেছে। আবার মাছ ধরতে শুরু করবো।
দোষী একটা
আর জাইদুল ভাই দেখেন অনেকক্ষণ পরে একটা মাছ ধরে অনেকটাই খুশি। আর দেখেন জাল দিয়ে কিন্তু মাছগুলো আটকে ফেলা হচ্ছে। আর ভিতরে যে জামগুলো আছে এগুলো পরিষ্কার করে সম্ভবত মাছগুলো ধরবে। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
ভাই রে ভাই,
বান্ধিয়ে রে,
কি জিও দিব
এই বান্ধিয়ে আর কিছু লাগে না। এই কুড়ি তো
ভাই রে ভাই, ওরে ভাই, এটা জালো মাছ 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 বুঝলেন।
মেয়ে গোটাইছে মামুন ভাই লাগাইছে।
এই এই মামুন ভাই হারছে
এটা এটা রিমনের, এটা রিমনের ব্যাগে বুঝাস
কই দাঁড়িয়ে তো জিও লইবো
এটা তো না দাহালা দইরা সাবদা ব্যাঙে তা তুমি মিলা মারবো দইরা।
ইস কইলা
হ্যাঁ
শুরু হই দিরা আচ্ছা বড় না, শুরু না, শুরু হইলে
তো বল কিন্তু এই জামাই বলি ওকে বলো
তো ভিতরে
সময় মতো সময় মতো
পরিষ্কার না।
মাথায় বড় বড়
কাটা খায়লা।
বুঝতে আছে বেটা।
কি?
ভালো করে ভালো করে
মাছ আছে?
এই যে পুরি দেখ করবো না, দেখো দেখো পুরি মাঝে দেখ করবো।
আরে তোমার কি কইছি আমি এমনি তোলা এমনি ও
পরে আমরা তিনটা খেয়াও দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা দশ কেজির মতো মাছ পাইছি। যাক ভালোই আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিওটা যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।